প্রেমে ব্যর্থ হলে মানুষ অনেক কিছুই করে, কিন্তু তা বলে এমন কাজ তা কখনো কাম্য হতে পারে না। অনেক সময় প্রেম ভেঙে যায়, কিন্তু তা বলে তাকে শেষ করে ফেলার মতো ঘটনা সে তো সত্যিই দুর্ভাগ্যজনক। প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিকাকে মারার অভিযোগ উঠল আটত্রিশ বছর বয়সী প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক পেশায় শিক্ষক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার গোহগ্রামে। দুই পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে মঙ্গলকোট এবং কৈচর ফাঁড়িতে। আপনাদেরকে শোনাবো আক্রান্ত যুবতী নাজমা খাতুন কি বলছেন।
কে ঘটালো এই ঘটনা?
আমাদের গ্রামেরই এক ছেলে ফিরোজ খান।
কি নাম?
ফিরোজ খান।
ফিরোজ খান। হুম, কেন এইরকম করলো কেন?
জোরপূর্বক বিয়ে করতে চায়।
তুমি কি বিবাহিত?
হ্যাঁ,
হুম, তোমার পছন্দ বিয়ে হয়েছে?
আমার পছন্দের মতোই বিয়ে।
হুম, কবে ঘটলো ঘটনা?
কালকে।
কাল কখন?
সকালের দিকে, পাঁচটা ছটার দিকে আপনার।
হ্যাঁ, পাঁচ সকালে।
সকালে।
আহ, কিভাবে হলো?
উনি আমাদের বাড়ি এসেছিলেন। তারপরে সকালে ঘুম থেকে উঠেই দেখি, তারপরে ও হঠাৎ আমার উপর হামলা করে।
কোপ মারে?
হুম।
আর আর কাকে কাকে মারে?
আমার মা বাবাকে।
মা বাবাকে। হুম, তো তুমি এখন কি চাইছো?
ন্যায় বিচার চাইছি, যেন ওর শাস্তি হোক।
হুম।
অভিযুক্ত ফিরোজ খান সে জানাচ্ছে যে তার সঙ্গে সম্পর্ক ছিল, তার অনেক জিনিস তার কাছে রাখা ছিল। তিনি কি বলছেন শোনাবো।
ঘটনাটা হয়েছিল যে ওর সঙ্গে আমার একটা রিলেশন ছিল ওই মেয়েটার সঙ্গে।
কার সঙ্গে? কি নাম?
ডাক ভালো নাম হচ্ছে নাজমা খাতুন, ডাক নাম হচ্ছে সুমিতা। তো ওর কাছে আমার কিছু জিনিস ছিল, মানে একটা হেডফোন ছিল, একটা হাতের বালা ছিল, আর একটা জামা ছিল। সেটা বলগুনায় একদিন দেখা হলো, দিয়ে আমি বললাম তাহলে ওগুলো আমার দিয়ে দিও, বিয়ে ঠিক হয়ে গেছে বলে। বললে হ্যাঁ তাহলে আপনি একদিন যাবেন, কালকে আমি বাড়ি যাবো, তাহলে আপনি যাবেন। দিয়ে আমি সকাল ছটার সময় গেছি, দিয়ে যাওয়া মাত্রই আমাকে ধরেছে, দিয়ে বলছে এই জন্য ডেকেছি যে ওর মা বাবা বলছে যে তুমি নাকি আমার মেয়েকে খুব ডিস্টার্ব করছো, তুমি আমার মেয়ের বিয়ে ভাঙিয়ে দিচ্ছ, এই বলে আমার উপর অত্যাচার শুরু করে দিয়েছে।
কি করে আপনার?
আমি
আপনাকে কি করে?
আমাকে মারধর করে, ছুরি করে মারে। আমিও আত্মরক্ষার জন্য, নিজেকে বাঁচানোর জন্য আমিও মেরেছি,
কাকে মেরেছিল? মেয়েটাকে?
আমি মেয়েটাকে মেরেছি। মেয়েটা কাছে নাগালে ছিল, সামনে ছিল, ওর আশেপাশে ছিল।
কেউ আহত?
হ্যাঁ, আহত।
আক্রান্ত যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছে যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের গোহগ্রাম গ্রামের বাসিন্দা মিরাজ আলী চৌধুরীর মেয়ে নাজমা খাতুনকে ক্লাস ফাইভ থেকে সেভেন তিন বছর গৃহশিক্ষক হিসেবে পড়িয়েছিলেন ফিরোজ খান। তখন থেকেই নাজমাকে ভালোবাসতেন ফিরোজ। ফিরোজের পরিবারে বারবার তার বিয়ের সম্বন্ধ করা হলেও নাজমার পরিবার থেকে তা অস্বীকার করা হতো। এর মধ্যে কয়েক বছর পর নাজমা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলে। সে বাড়িতেই থাকছিল। পরিবার থেকে বছর তিনের ধরে নাজমার বছর তিনেক ধরে নাজমার বিয়ের জন্য পাত্রের খোঁজ চালানো হচ্ছিল। পরিবারের অভিযোগ, সেই সম্বন্ধগুলো সবই ভাঙিয়ে দিচ্ছিল ফিরোজ। পরিবারের আরও অভিযোগ, প্রায়ই বাড়িতে এসে ফিরোজ হুমকি দিয়ে যেত নাজমার সঙ্গে তার বিয়ে দিয়ে যেতে হবে। এরই মধ্যে চলতি বছরের জুন মাসে ভাতার থানার কুলটিকুড়ি গ্রামের এক যুবকের সঙ্গে রেজিস্ট্রি হয় নাজমার। তারপর থেকে আরও অত্যাচার শুরু হলো, এই অভিযোগ সামনে আসছে। এরপর মঙ্গলকোট থানায় অভিযোগ জানাতে গেলে দুই পক্ষকে ডেকে পাঠানো হবে বলে এখনও কিন্তু নাকি ডাকা হয়নি, এমনই দাবি নাজমার পরিবারের। এদিকে সোমবার ভোরবেলা নাজমার বাড়িতে এসে ঘরে ঢুকে নাজমাকে মারতে শুরু করে ফিরোজ। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নাজমার পরিবারের পক্ষ থেকে মঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত ফিরোজের দাবি, দীর্ঘ দশ বছর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। কয়েকদিন আগে নাজমাকে সে বলে তার দেওয়া সমস্ত জিনিস যা আছে তা যেন নাজমা ফেরত দিয়ে দেয়। এরপর সোমবার সকাল ছটা নাগাদ ফিরোজ নাজমার বাড়িতে গেলে ফিরোজকে মারধর করে নাজমার পরিবারের লোকজন। ফিরোজের পরিবারের আরও অভিযোগ যে নাজমাকে তড়িঘড়ি হাসপাতালে আনা হলেও ফিরোজকে রক্তাক্ত অবস্থায় সেখানেই ফেলে রাখা হয়। পরে ফিরোজের পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। মিরাজ আলী চৌধুরী কি বলছেন শোনাবো।
ঘটনাটা হয়েছে যে আমার মেয়ে দু বছর ওকে লেখাপড়া শিখেছিল ওর কাছে, ওই ফেরোজ খানের কাছে।
কার কাছে?
দিয়ে তখন থেকে ও মনে মনে করে যে আমি ওকে বিয়ে করব, ওই নাজমা খাতুনকে।
কাকে? কি আছে?
সে আমার মেয়ে। তা নাজমা খাতুন তো বাপের ভরসা মায়ের ভরসা করবে, সেই জন্যে আমি একটা ভালো ছেলে দেখে, পাত্র দেখে আমি রেজিস্ট্রি করে দিয়েছি, বা বর্তমান রেজিস্ট্রি হয়েও গিয়েছে। আর যখন রেজিস্ট্রি হয়েছে সেই জন্যে ওর কোপ যে রেজিস্ট্রি করে নিল, তা এই আমি সম্পদ ইয়ে করতে পারলাম না, তোকে শেষ করে দেবো জানে। দিয়ে ওই আমার মেয়ের কানে, গলায়, হাতে এইসব চেন ফেন ছিল, চেন, কানের দুল, সেইগুলো ছিনতাই করে নিয়ে হাত দিতে যায়, হাতে চোট মারে, তারপরে তারপরে যেই হাত ধরেছে গলা থেকে চেন ছিঁড়ে নিলে, ছিঁড়ে নিয়ে মাথায় এক চোট মেরেছে, গালে এখানে কেটে দিয়েছে, একবার ব্যাপকভাবে ক্ষত বিক্ষত করে দিয়েছে।
কিসে করে আঘাত করে?
ছুরি।
কজন ছিল যখন এসেছিল?
ওটা একজনই ছিল, একজনই ছিল। ফুললো সকালবেলায় এই ঘটনাটা ঘটে। আর সেই সময় আমি দরজা খুলে খামার দিয়ে যাই, আর ও সেই সময়তেই ঘরটা ঢুকে পড়ে। আর আমার মেয়ে বাথরুমে গিয়েছিলো, ওই ও তো জানে না যে ঘরে ঢুকে বসে আছে, ও ঢুকে পড়েছে। আর সেই অবস্থায় ধরে এলো পাতারি একদম ছুরি, চেন, গলার হার, ওইগুলো সমস্ত লীলায়, হ্যাঁ এইসব দেখিয়ে জোর, হ্যাঁ জোরপূর্বক বিয়ে দিতে হবে, এরকম ঘটনা।
জোরপূর্বক আপনার মেয়ের সাথে ওর বিয়ে দিতে হবে।
তা আমার তো, আমি তো দেবো না, আমার মেয়ে আমার ওপরে ভরসা করবে, আমি যেখানে ভালোবাসবো সেখানে আমি বিয়ে দেবো। আমি উপযুক্ত ছেলে পেয়েছি, সেখানে আমি বিয়ে দিয়ে দিয়েছি।
নাজমার স্বামী তিনি কি বলছেন শোনাবো।
আমার স্ত্রী আমার শ্বশুর শাশুড়ির ওপর একেবারে এত বড় ছুরি নিয়ে একটা মানে পুরো খুনের উদ্দেশ্য নিয়ে হামলা, প্লাস আমার স্ত্রীর গলায় সোনার চেন ছিনতাই এবং তার প্রথমেই তার সাথে মলেস্টিং বা নোংরামো করার চেষ্টা। ওই গ্রামেরই ফিরোজ খান নামে এক ব্যক্তি, যার নাম নুরু খা, যিনি গত তিন বছর ধরে সমানে ওই ফ্যামিলিটাকে বিভিন্ন রকমভাবে বিরক্ত করছেন। ওদের মন মেন মোটিভটা হচ্ছে না, আমার যিনি শ্বশুরমশাই তিনি খুবই সামাজিকভাবে খুবই দুর্বল একজন মানুষ এবং তার কিছুটা জমি জায়গা আছে। ওদের বক্তব্য যেহেতু ওনার একমাত্র মেয়ে, বিয়েটা জোর করে জোরপূর্বক ওদের সাথেই দিতে হবে। ওদের খুব বড় পরিবার এবং গ্রামে ওরা খুব প্রভাবশালী, ওদের বিরুদ্ধে কেউ একটা কথা বলবে না। অনেকটা বাংলা সিনেমার যে স্ক্রিপ্ট হয় না, সেই রকম।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।